এখন ঘড়িতে বাজে সকাল 6:10। আমি বাথরুমের জানলা থেকে ভিডিওটা করছি, কারণ হঠাৎ ঘুম থেকে উঠে সকালে দেখছি এরকম কুয়াশা, চারিদিকে এরকম কুয়াশা, মানে শীতকালে যেরকম ঠিক হয়। তোমাদের কারোর এরকম অভিজ্ঞতা আছে কিনা জানি না, জানলে মানে থাকলে আমাকে প্লিজ জানিও। আজকে তৃতীয়া, তো সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো খুব খুব ভালো কাটুক, সকালটা এই কামনা নিয়েই শুরু করছি। বাট আজকের সকালটা জাস্ট আমাকে আশ্চর্য করেছে, তাই ভাবলাম ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের এরকম অভিজ্ঞতা থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানিও।
সবাইকে গুড মর্নিং। স্নান সেরে চলে এসেছি, এই জন্য চুল টুলগুলো একটু এরকম লাগছে, কিছু করার নেই। আমার ঠাকুরের আসন এই মুহূর্তে ফাঁকা, কারণ এখন বসেছি ঠাকুরের সব কিছু গোছাতে, ঠাকুরকে নতুন জামাকাপড় পরাতে। আমাদের তো শপিং হয়ই সারা বছর এবং তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করি। ঠাকুরেরও তো শপিং হয়েছে পুজোর সময়, তাই ভাবলাম আজকে ঠাকুরের জামাকাপড় কীভাবে পরাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ আগের বছর একটা কমেন্ট এসেছিল আমার কাছে যে আমি যে ঠাকুরের ছোট ছোট ড্রেসগুলো পরাই সেগুলো কি কেনা না বানানো। তো বলে দিই যে সেগুলো সবগুলোই কেনা, কোনোটাই আমার হাতে বানানো নয়। আমি জাস্ট ঠাকুরের গায়ে সেলাই করে পরিয়ে দিই। তো সেটা কিভাবে করি, আর ঠাকুরের আসন এখন পরিষ্কার করব। আর এইখানে সব ঠাকুর আমার আপাতত রাখা আছে, এদিকে কিছু আছে, আমার এই পাশে কিছু আছে। তো আমি এখন বসেছি ঠাকুরের আসন গুছিয়ে নিই, তো ভিডিওটাতে সঙ্গে থাকো।
তো ভালো করে স্কচ ব্রাইট দিয়ে আমি ধুয়ে নিয়েছি, মানে স্কচ ব্রাইট দিয়ে মেজে নিয়েছি বলা উচিত আমার। মাজার পরে, কারণ পুরোটা ধরে তো বাইরে নিয়ে যাওয়া সম্ভব না, তারপর কিন্তু অলরেডি একবার মোছা হয়ে গেছে। এই যে এখন আবার আমি নেতা বালতি নিয়ে মুছতে আরম্ভ করলাম, এটা কিন্তু আমার হিসাব মতো সেকেন্ড টাইম মুছছি, কারণ দুবার মুছতে লাগেই, কারণ যেহেতু একটা ফেনা ফেনা ভাব হয়ে থাকে সাবানের। আর আরেকটা কথা বলি এখানে তোমাদের, একদম ফার্স্টে যে যখন আমার এই মন্দিরটা ছিল না, শুধু সিংহাসনটুকুই ছিল মার্বেলের স্ল্যাবের ওপর, তখন কিন্তু এটাকে পুরোটাই আমি ধরে বাইরে নিয়ে যেতাম, নিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতাম, জাস্ট ভিম বার দিয়ে, আর কিন্তু কিছুই দিতাম না, কারণ মার্বেলের মধ্যে অন্যান্য সব ক্ষার জাতীয় জিনিস দেওয়া বারণ। যদিও ভিম বারেও সামান্য ক্ষার থাকেই, না হলে এতটা ফেনাই বা হবে কী করে। তো যাই হোক, আমি এটা ভিম বার দিয়েই পরিষ্কার করি। তোমরা এই মার্বেলের জিনিস মানে সিংহাসন বা ঠাকুরের কোনো বাসন হলে কি দিয়ে পরিষ্কার করো আমাকে কমেন্ট সেকশানে জানিও, কারণ আমার জানাটা খুব দরকার। আমি অন্য কখনো কোনো সলিউশন ব্যবহার করিনি মার্বেলের এই পরিষ্কার করার জন্য। দেখো আমার মন্দিরের একদম ভেতরের যে জায়গাটা, সেই জায়গার যে ঘরটা, সেই ঘরটায় কিন্তু একটা লাল স্পট হয়ে আছে। এই স্পটটা আমি কোনোভাবেই তুলতে পারিনি। এটা আমার একদম জলপাইগুড়ি থেকে প্রথমেই, এটা আমাকে দোকান থেকে বলা হয়েছিল এটা মার্বেলেরই দাগ হতে পারে, হয়তো সেরকমই কোনো দাগ, মার্বেলের ভেতর দিকেও যে দাগগুলো থাকে আর কি, সেই স্পট থেকেও হয়তো এটা আসতে পারে। তো এটা যদি তোলার কোনো রকম কোনো সলিউশন বা কেমিক্যাল থাকে তো আমাকে প্লিজ সেটা জানিও তোমরা কমেন্ট সেকশানে, আমি একবার ট্রাই করে দেখতে চাই। যাই হোক, আপাতত যা পরিষ্কার করেছি যথেষ্ট ভালো পরিষ্কার হয়ে গেছে আমার এই ভিমবার দিয়ে আর এই জলনেতা দিয়ে মুছেই কিন্তু আমি সিংহাসন একদম চকচকে করে ফেলেছি। এইবার আস্তে আস্তে এটাকে পুরো শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে তারপর কিন্তু বাদবাকি কাজ শুরু করব, কারণ ভেজা অবস্থায়। আর আমার কিন্তু ওয়ালটাতে ওয়ালপেপার দেওয়া আছে, বিশেষ করে মিডলটায় এবং সাইডটায়, কারণ ওইখানে কিন্তু আমার অন্য কালারের টালি ছিল আগে, সেই টালিটাকে ঢাকার জন্য আমি হোয়াইট ওয়ালপেপার এখানে ইউজ করেছিলাম, কারণ ওইখানটায় টালি দেওয়ার জায়গা ছিল না, আবার ভাঙাচোরা করতে হতো, সেই জন্য আমরা ভাঙিনি, জাস্ট ওখানটা হোয়াইট ওয়ালপেপার দিয়ে কাজ সেরে নিয়েছি। তো সিংহাসন পরিষ্কার করা এখানে আমার কমপ্লিট। এবারে শুকিয়ে নিয়ে ভালো করে যেটা তোমাদের বললাম, তারপর কিন্তু ঠাকুরের আসন পেতে জামা কাপড় পরানো শুরু করব। তো ততক্ষণ কিন্তু সঙ্গে থাকতে হবে তোমাদের।
তো ঠাকুরের আসন একদম চকচকে পরিষ্কার করে নিয়েছি, দুবার করে ধুলাম। এইবারে হচ্ছে তোমাদের ঠাকুরের একটু শপিংটা দেখাই। যার ভরসায় সব কিছু, তাকে তো বাদ দেওয়া যায় না, কেউই দিই না আমরা। আর তোমরা তোমাদের ঠাকুরের শপিং কারা কি করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ভুলে যেও না। তো এখানে রয়েছে এই যে ড্রেস, সবগুলোই রেডিমেড। এবং আমার একটা এখানে চন্দননগরে একটা বাঁধা দোকান আছে, এই ধরনের রেডিমেড ড্রেস হাতিবাগান শ্যামবাজারে খুব পাওয়া যায়, গড়িয়াহাট ফড়িয়াহাটে তো অ্যাভেলেবেল আছেই, সব জায়গাতেই পাওয়া যায়। তো এই ড্রেসগুলোকেই একটু সেলাই করে নিজের মনের মতো করে কায়দা করে একটু পরাই। তো এখানে দেখাচ্ছি, এখানে পাতার জন্য এই যে শালু রয়েছে, আর এগুলো হচ্ছে ওড়না, মানে দুই মায়ের, আমার মা লক্ষ্মী আর মা কালীর ওড়না হবে। আর এখানে এই যে লাল শালু, এটা পাততে হবে। আর একটা আসনও আছে, এই যে একটা আসন আছে, আসনটা পাতি। সাইজ নিয়ে প্রত্যেকবারই আমার একটা কনফিউশন থাকে, এত বছর ধরে কেনাকাটা করছি, ছোট যে আমার কুচি কুচিগুলো আছে তাদের জন্য আমার কোনো চিন্তা থাকে না, কিন্তু আমার যে বড় দুজন আছে না, তারাই একটু সাইজ নিয়ে একটু সমস্যা করে অনেক সময়। তারা মাঝে মধ্যে বাড়ে কমে কি যে হয় জানি না। একটা সাইজ যদি আমি মনে করি, যে পার্টিকুলার এই সাইজটাই আনবো প্রত্যেক বছর, সেটা আমি হয় না দেখেছি, কেন এটা আমি বলতে পারবো না। আপ ডাউন হতেই থাকে সাইজে, এবং সেগুলো আবার ভালোভাবে অ্যাডজাস্ট হয়েও যায়। আমি ছবিতে পড়াই, দেখো তোমাদের দেখাই আসনটা কিরম মাপের হয়েছে।
দেখো এখানে একদম পারফেক্ট মাপের আসন আছে, আসনের মাপ একদম ওকে, ঠিক আছে। আর এখানে সব রয়েছে ধুতি টুতি সব রয়েছে, সব এক এক করে পরাচ্ছি, দেখাবো।
ঠাকুরের আসন তো আমি এখানে পেতে নিয়েছি। এইবারে দুপাশে যে লাল শালুগুলো এনেছিলাম, কারণ দুদিকেই আমার ঠাকুরের ছবি মূর্তি সব বসানো থাকে, তো সেগুলোকে আগে মাপ করে কেটে এখানে ভালো করে পেতে নিচ্ছি। তারপর প্রত্যেকটা ছবিতে আগের যে পুরনো ড্রেস ছিল সেগুলোকে পরিষ্কার করে খুলে তারপর ছবিগুলোকে মুছতে হবে, মানে এটা বেশ টাইম লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে রান্নাঘরের চাপটা রাখিনি, সৌভিক বাইরে থেকে যা খাবার নিয়ে আসবে সেটাই খাওয়া হবে দুপুরবেলা, সেটাও এখনও সঠিক জানি না কী আনবে না আনবে। তবে আমি ঠাকুরঘরে ঢুকে পড়েছি, ঠাকুরঘর পুরোটা আজকে কমপ্লিট করব, তারপর ঠাকুরঘর থেকে বেরোবো। তো এইখানে এটা হচ্ছে আমার গণেশ বাবাজির ছোট্ট ড্রেস। এই ড্রেসটা আমি মূর্তির মধ্যে, মূর্তিটা অবশ্যই আগে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখেছো, মূর্তির মধ্যে এইভাবে পরিয়ে দিচ্ছি। মোটামুটি যতটুকু দড়ি আমার এক্সট্রা থাকে, যে ঘাগরাটা বলো বা ধুতিটা বলো যেটার মধ্যেই, সেটা যদি প্রয়োজন মতো আমি কিন্তু একটুখানি দড়ি রাখি, মানে কাপড়ের দড়ি আর কি, সেটা আমি বাড়িয়ে নিই। তো এক্ষেত্রে আমার বাড়াতে হবে না, একদম মাপে মাপে দেখো দড়ির মাপটা আছে। তো আমি এখানে একটা গিঁট দিতে পারছি, তো গিঁটটা দিয়ে নিলাম। এবার চেষ্টা করব, আসলে আমরা ভগবানকে তো নিজেদের মতো করে ভালোবাসি, তো চেষ্টা করব যাতে গায়ে কোনোভাবে ছুঁচটা না লাগে, মূর্তির গায়ে, নিজেরই খারাপ লাগে। অনেক সময় হয়তো আমাদের হাতেও যেরকমভাবে ছুঁচ উঠে যায় সেরকম একটু লেগে যায়, কিন্তু তখন একটা আলাদাই ফিলিং আসে, মানে এটা লেগে গেলে একটু খারাপই লাগে। তো যাই হোক, খুব সাবধানে ধীরে ধীরে আস্তে আস্তে মানে পাশ দিয়ে পাশ দিয়ে আমি ছুঁচ ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই করে দিচ্ছি। দেখো সুতোটাকে বাড়তি রাখি যাতে এদিক ওদিক দিয়ে কাপড়টা কভার আপ করে যায়, টেনে টেনে এভাবে সেলাই করে আমি মানে সামনেটা চাপা দিচ্ছি, পেছন দিকটাও একইভাবে দিয়ে থাকি। তো অত ডিটেলে দেখানো তো সম্ভব না, ওইভাবে ভিডিও করতে গেলে আমার যেহেতু একা একা ভিডিও করি তো কনসেন্ট্রেশনটা আমার ঘেটে যাবে আর লেট হয়ে যাবে। তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে সামনের পোর্শনটা, এই যে ঘাগরাটা ছিল আমার, সেই ঘাগরাটা দিয়ে আমি কিভাবে কভার আপ করে সেলাই করে দিচ্ছি। আর এই দেখো, এটা ঘাগরার সাথেই যে চলিটা থাকে সেই চলিটাকে মানে চাদরের মতো, ধুতির সঙ্গে যে চাদর নেওয়া হয় সেই চাদরের মতো করে আমি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ফাইনালি আমার গনুর গেট আপ দুর্গাপুজোর। সাজ কেমন হয়েছে কমেন্টে জানিও। এবারে বসেছি লোকনাথ বাবার এই ছবিটাতে। তোমাদেরকে বলেছিলাম যে আমি ছবিতেই পরাই এই ড্রেসগুলো, সবটাই কি বলতো নিজের মনের ওপর, নিজে যেরকমভাবে চাইবে, ডান দিকে বাঁ দিকে একটু দেখে নিতে হয় কোন দিকে চাদরটা দিলে দেখতে ভালো লাগছে। আমরা যেমন নিজেরা সাজগোজ করতে গিয়ে নিজেদের দেখি আয়নায়, তো ঠাকুরকেও সেরকমভাবেই আমি মনে করে সাজাই। এখন আমি এই ঝিনুকের গপুকে পরিষ্কার করছি, এবার গোপুর ড্রেসটা পরাবো। গোপুর জন্য এবার লাইট পিঙ্ক কালারের ড্রেস এনেছি, তো এটাও আমি একইভাবে সেলাই করে গপুকে পরিয়ে দেবো। তো গোপুর সাজটা এখানে কমপ্লিট হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি গপুকে কেমন লাগছে। তারপর বাকি যা শাড়ি পরিয়েছি সেটা আমি অত ওরম করে ভিডিও করলাম না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। সৌভিক চলে এসছে, ঝিনুক সৌভিক দুজনেই ওরা লাঞ্চ করে নিচ্ছে। তো ফাইনালি এখানে দেখো আমার মোটামুটি কমপ্লিট, আর একটা বাকি আছে, সেটা তোমাদের আমাকে আমি পরে দেখাচ্ছি। তার আগে জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে শাড়িটা ছবিতে আমি যেভাবে পরিয়েছি। আর এখানে এখন বাকি আছে আমার মহাদেবের এই ছবিটা, যেই ছবিটার জন্য আমি যেহেতু মহাদেব নীলকণ্ঠ, সেই জন্য এবছরে আমি মহাদেবের জন্য এই নীল কালারের ড্রেসটাই এনেছি। তো টোটাল সাজগোজ কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। আর এই হচ্ছে আমার ঠাকুরের এবছরের পুজোর সাজ। আমি ডিটেলস ভিডিও একটা ভেবেছিলাম করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেইভাবে করে দিলাম। আসলে অনেকটা ভিডিওটা মানে লম্বা করতে পারলাম না, কারণ অত ডিটেলস দেখালে তোমরাও বোর হয়ে যাবে আর আমারও কাজের অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই ভিডিওটা আজকে এই অবধি রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কে কীরকম তোমাদের ঠাকুর ঘরের Makeover করলে পুজোর জন্য সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা করে দিচ্ছি, নেক্সট আবার ভিডিও নিয়ে আসছি। সবাই খুব ভালো করে পুজো কাটাও, এনজয় করো। আজকের মতো টাটা, গুড নাইট।